বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আন্দোলন সংগ্রাম, গণ অভ্যুত্থান, সামরিক অভ্যুত্থান, এমনকি প্রতিপক্ষকে নির্বিচারে হত্যা নতুন কিছু নয়। এই দেশে প্রায় প্রতিটি রাজনৈতিক দলের বিরুদ্ধেই জনগণের বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। বারবার জনবিক্ষোভ হয়েছে, অভ্যুত্থান হয়েছে, কিন্তু এর আগে কোনো অভ্যুত্থানে ঘোষণাপত্রের দরকার হয়নি, হয়নি কোনো জাতীয় সনদ বা সংবিধানে যুক্ত করার মতো দলিলের প্রয়োজন। তাহলে কেন এখন দরকার হচ্ছে? দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে দেশে যে অভাবনীয় অভ্যুত্থান ঘটেছে তা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা। কিন্তু দুঃখের বিষয় এই যে ইতিহাসের অন্য অভ্যুত্থানগুলোর ঠিক বিপরীত পরিণতি হতে চলেছে চব্বিশের অভ্যুত্থানের। আমাদের মনে হতে পারে প্রায় অর্ধেক ভোটারের দল আওয়ামী লীগের বিরুদ্ধে সংগঠিত হওয়ায় এই অভ্যুত্থানটি ক্রমেই জনসমর্থন হারাচ্ছে, কিন্তু এটি একমাত্র কারণ নয়। এর সাথে যুক্ত আছে বাংলাদেশের রক্তাক্ত রাজনৈতিক ইতিহাস, আছে গভীর ষড়যন্ত্রময় অন্ধকার অতীত। দিনে দিনে এই ষড়যন্ত্র এতটাই স্পষ্ট হয়ে উঠেছে যে অভ্যুত্থানের মিছিলে হাঁটা সবচেয়ে আত্মবিশ্বাসী মানুষটিও তার নিরঙ্কুশ সমর্থন নিয়ে সন্দিহান হয়ে পড়েছেন। ভাবছেন, আমি কি মস্ত বড় কোনো ভুল করে ফেলেছি? এমন মানসিক টানাপোড়েন যে কেবল সাধারণ মানুষের মধ্যে হচ্ছে তা কিন্তু নয়, অভ্যুত্থানের নেতৃত্বে থাকা ব্যক্তিদের মাঝেও কেমন যেন একটা অপরাধবোধ, অস্থিরতা আর বিভ্রান্তিকর অস্বস্তি তৈরি হয়েছে, যা ইতিমধ্যেই তাদেরকে হতাশার চোরাবালিতে নিমজ্জিত করেছে। ইদানিং বিশেষ করে গোপালগঞ্জে সহিংস সফরের পর জুলাই নেতৃত্বের কাজকর্ম, চিন্তাভাবনা এবং আচার আচরণে আবছা অথচ তীব্র অনুশোচনা ও কৈফিয়তের বোধ লক্ষ্য করা যাচ্ছে। তারা যেন বারবার এমনটাই প্রমাণ করতে চাইছে, না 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 না, আমরা কোনো ষড়যন্ত্র করিনি, আমাদের আন্দোলন একেবারেই নিয়মতান্ত্রিক, পুরোপুরি বৈধ। ভয়ার্ত কণ্ঠে শব্দহীন চিৎকারে তারা বলতে চাইছে, আমাদের নিরাপত্তা দাও, আমাদের স্বীকৃতি দাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, নিরাপত্তা দিলেই কি স্বীকৃতি মেলে, কিংবা স্বীকৃতি পেলেই নিরাপত্তা? দেখুন, অভ্যুত্থান হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ তো বলবেই ওটা অভ্যুত্থান নয়, ওটা ছিল ষড়যন্ত্র। কিন্তু সরকার ও তার অভ্যুত্থান মিত্ররা কেন আওয়ামী লীগের সেই অভিযোগকে সত্য প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে? তাদের মুখ দিয়েই তো ম্যাটিকুলাস ডিজাইন নামক শব্দবোমা বেরিয়েছে। তাদের কাছ থেকেই তো আমরা জানতে পেরেছি স্নাইপারের কথা, জানতে পেরেছি সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা। তারপর স্নাইপার হাতে নারী জঙ্গির ফুটেজও আমরা দেখতে পেয়েছি। আরও দেখেছি গাড়ির ট্রাঙ্ক থেকে স্নাইপার সদৃশ্য অস্ত্র উদ্ধারের দৃশ্য। অভ্যুত্থানের পক্ষের লোকরা স্বীকার করেছে তাদের সহিংস ক্ষমতা দখলে জাতিসংঘের নিয়ম বহির্ভূত জড়িত থাকার কথা। আরও স্বীকার করেছে যুক্তরাষ্ট্রের অর্থায়নের কথাও। নিছক কোটা বাতিলের দাবিতে গড়ে ওঠা একটি আন্দোলনকে সহিংস করে তুলতে জামাত শিবিরের যে ভূমিকা ছিল তা কিন্তু তারা স্বীকার করেছে, আমরা তাদের মুখ থেকে জেনেছি। জনমনে কিন্তু এ নিয়ে আর কোনো সন্দেহ নেই। কিন্তু তবুও নির্বিচারে মানুষ মরতে দেখে হাজার হাজার মানুষ মৃত্যু ভয়কে জয় করে রাস্তায় নেমে এসেছে। অনেকের অঙ্গহানি ঘটেছে, প্রাণহানিও ঘটেছে।
এসব কি শুধুই অপচয়ের খাতায় চলে যাবে? এতগুলো মানুষের মৃত্যু কি কেবলই কোলাটারাল ড্যামেজ হিসেবে গণ্য হবে? কিন্তু কেন এই কোলাটারাল ড্যামেজ? কেন এত রক্তক্ষয় আর কিসের জন্য এত আত্মত্যাগ? ডক্টর ইউনূস তার বিরুদ্ধে করা সব মামলা থেকে মুক্ত হবেন সেজন্য? নাকি তিনি কর বাবদ রাষ্ট্রের কাছে যে ছয়শো কোটি টাকা দেনা ছিলেন সেটা না দেওয়ার জন্য? নাকি ডক্টর ইউনূস যেন নিজের মালিকানায় বিশ্ববিদ্যালয়, আদম ব্যবসা, ডিজিটাল ওয়ালেট এসবের লাইসেন্স নিতে পারেন সেজন্য ছাত্র জনতা জীবন দিয়েছে? অথবা এমনও হতে পারে আমাদের বন্দরটি যেন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়া যায়, তাদের প্রয়োজনে সীমান্তে করিডোর খোলা যায়, সেন্ট মার্টিন দ্বীপটি যেন তাদেরকে দিয়ে দেওয়া যায়, সেজন্য শত শত মানুষ জীবন দিয়েছে। কোনটি? এই প্রশ্ন যেমন আপনার মনে আঘাত করছে, করছে আমার মনেও। কথা ছিল দেশে দ্রুত সংসদ নির্বাচন হবে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, কিন্তু কথিত অভ্যুত্থানের সরকার এসব ভুলে বসে আছে। দেশকে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে এনে সকলের অধিকার প্রতিষ্ঠার দিকে মনোযোগ না দিয়ে চারদিকে কেবল ষড়যন্ত্রই হচ্ছে। আর এই ষড়যন্ত্রের গেম অফ থ্রোনসে দারুণ পারফর্ম করে যাচ্ছে ইউনূসের নেতৃত্বাধীন সরকার, বিএনপি, জামায়াত এবং কিংস পার্টি এনসিপি সহ অভ্যুত্থানের সকল রাজনৈতিক স্টেক হোল্ডার। এই যে অভ্যুত্থানের ঘোষণাপত্র, এটি তাদের অবস্থান থেকে দেখলে এই ঘোষণাপত্র এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। কিন্তু এমন এক ঘটনার গায়েও তারা ষড়যন্ত্রের কালি মাখাতে ভুল করেনি। ঘোষণাপত্রের ঘোষণার ঐতিহাসিক দিনে এনসিপির হাই ভোল্টেজ নেতারা ঢাকায় ছিলেন না। তাহলে তারা কোথায় ছিলেন? তারা ছিলেন কক্সবাজারে। গভীর কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা কক্সবাজারে গিয়েছেন। তারপর আবার তারা তাদের সমর্থিত মিডিয়া দিয়ে এই বলে মিথ্যা সংবাদ প্রচার করলেন যে তারা নাকি মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে গোপন বৈঠক করতে সেখানে গেছেন। ব্যাস, বাকি মিডিয়াগুলো তা লুফে নিল, জনগণও এসব নিউজের অপেক্ষায় থাকে। আর এমন ঝঙ্কারময় ঢোলের বাড়ি শুনে আওয়ামী লীগের নাচনে বুড়িরা শুরু করে দিলেন নাচন কোদন। ঠিক তখনই এগিয়ে আসে ফ্যাক্ট চেকার মুজাহিদরা। না, এসব ফ্যাক্ট চেকাররা জঙ্গি কিনা তা আমি জানি না, কিন্তু তারা এই সরকারের জন্য জিহাদ করতেও প্রস্তুত, শহীদ হতেও প্রস্তুত, তাই তাদেরকে মুজাহিদ বললাম। তো এই ফ্যাক্ট চেকার মুজাহিদরা প্রমাণ করে ছাড়লেন পিটার হাস মহোদয়ের সাথে কক্সবাজারে গিয়ে মিটিং করা সম্ভব নয়, কারণ তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। মানুষ এই সঠিক তথ্যটি বিশ্বাস করল এবং কক্সবাজার ইস্যুতে পানি ঢেলে দিল। এখন আর কেউ জিজ্ঞেস করছে না যে তারা, অর্থাৎ এই মহান নেতারা কেন কক্সবাজারে গিয়েছিল। জনগণ ইস্যু বিসর্জন দিলেও এনসিপি কিন্তু দেয়নি। তারা কক্সবাজারে যাওয়া নেতাদের শোকজ করল, নেতারাও সেই শোকজের জবাবও দিয়েছেন, বলেছেন তারা সেখানে গভীরভাবে চিন্তা করার জন্য গিয়েছেন। সিরিয়াসলি?
এরকম অসংখ্য সন্দেহজনক গতিবিধির কারণে মানুষের মনে প্রশ্ন জেগেছে, এই অভ্যুত্থান আসলেই কি জনতার, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো রাজনৈতিক প্রকল্প যা ক্রমশই দৃশ্যমান হচ্ছে আমাদের কাছে? কথা হলো, এরা কখনোই জনমুখী ছিল না, এরা সবসময় রাষ্ট্রদূতমুখী, দূতাবাসমুখী এবং সর্বোপরি ষড়যন্ত্রমুখী। সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ ও সৃজনশীল গুজব ছড়িয়ে এরা একসাথে কয়েকটি প্রজন্মের সাথে কেবল প্রতারণাই করছে। কিন্তু সমস্যা বা সুবিধা হলো, এই দেশের মানুষ প্রতারককে ছাড় দেয় না, আবার ছেড়েও দেয় না। যাদের সঙ্গে প্রতারণা করেছে, একদিন তারাও নিশ্চয়ই সব হিসাব বুঝে নেবে। সমন্বয়ক নামক এই ষড়যন্ত্রের সন্তানরা অভ্যুত্থানের আগে পরে যেসব অপরাধ করেছে তা একই সাথে নির্মম ও নজিরবিহীন। কোথাও পুলিশের বিকৃত ঝুলন্ত লাশ, কোথাও বা সেই লাশের উপরে উল্লাস নৃত্য, লাশের মুখে আঘাত করতে করতে গালের মাংস খুবলে নেওয়া, শহরের রাস্তায় লাশের শরীরকে টেনে হিঁচড়ে জিহাদি মিছিল, এই সব আমরা দেখেছি। আরও দেখেছি আগুন দিয়ে থানা ভর্তি পুলিশকে পুড়িয়ে মারার ঘটনা, দেখেছি যশোরের এক অভিজাত হোটেলে আগুন দিয়ে বিদেশি পর্যটক হত্যা এবং নিজেদের লাগানো আগুনে আটকে পড়া হাফ ডজন শিক্ষার্থীর করুণ মৃত্যু। আরও দেখেছি গাজী টায়ারের কারখানায় লুটপাট করতে গিয়ে শতাধিক মানুষের পুড়ে কয়লা হওয়ার দৃশ্য। সরকার ও ছাত্র সমন্বয়ক সন্ত্রাসীদের এসব অপরাধের দায় মুক্তি দিয়ে দিল, কোনো মামলাও নিল না। এসব বর্বরতার বিচার আজীবনের জন্য ঠেকিয়ে দিতে এখন নিয়ে এসেছে জুলাই ঘোষণাপত্র। বলছে এটিকে সংবিধানে যুক্ত করা হবে এবং সংবিধান দিয়ে তাদেরকে জাতীয় বীর বানিয়ে দেওয়া হবে। অথচ দেখুন, এরশাদের পতনের সময় জনগণই ছিল রাজনীতির ভাষ্যকার। মানুষই ঠিক করেছে সেখানে কি ঘটেছে, কেন ঘটেছে, কিভাবে ঘটেছে। কিন্তু এই অভ্যুত্থানের নেতারা বারবার নিজেদের ভাষ্য লিখে দিতে চাইছেন ঘোষণাপত্রে, সনদে, এমনকি সংবিধানেও। মনে হচ্ছে দেশ চালানোর চেয়ে নিজেদের প্রাণ বাঁচানোই তাদের কাছে বেশি জরুরি হয়ে পড়েছে। কিন্তু সেই কাজটিকে তারা ঠিকমতো করতে পেরেছে? ঘোষণাপত্রের ভাষা ও মান নিয়ে প্রশ্ন উঠেছে, যা একেবারেই যৌক্তিক। কারণ যে কাগজটিকে একটি জাতীয় দলিল বলা হচ্ছে, সেটি পড়ে অনেকেই বলছেন এটি একটি পক্ষপাতদুষ্ট দুর্বল রাজনৈতিক বয়ান যা মাত্র দশ থেকে পনেরো শতাংশ মানুষের জন্য রচিত। দেশের বুদ্ধিজীবীরা তো বটেই, অভ্যুত্থানের অংশীদাররাই এমন অসুস্থ জিজ্ঞাসা আর ইতিহাস বিকৃতির দলিলকে মেনে নিতে পারছেন না। প্রধান রাজনৈতিক দল বিএনপি যদি সত্যি সত্যি এই দলিলকে সংবিধানে যোগ করার চিন্তা করে, তাহলে জাতির প্রতি এমন জোর জবরদস্তির জন্য দলটি চিরতরে রাজনীতির ট্রেন থেকে ছিটকে পড়তে পারে। কারণ সময় হলে জনগণ এসব অবজ্ঞা আর অসম্মানের দলিল ছুঁড়ে ফেলে দেবে, সাথে বিএনপিকেও।
কোনো রাষ্ট্রীয় ঘোষণাপত্র মানে সেটি একটি ঐতিহাসিক দলিল, সেখানে জনগণের স্বপ্ন, আকাঙ্ক্ষা, ভবিষ্যৎ পরিকল্পনা উঠে আসবে। কিন্তু এই ঘোষণাপত্র অনেক বেশি রাজনৈতিক আত্মপক্ষ সমর্থনের দলিল হয়ে দাঁড়িয়েছে। এতে জনগণের চেয়ে রাজনীতিকদের ভয়, নিরাপত্তা, দায় মুক্তির চেষ্টা বেশি চোখে পড়েছে। ঘোষণাপত্রটির ভাষা এবং কাঠামোটাই এমন যে যেহেতু আমি অপরাধ করেছি সেহেতু এর দায় আওয়ামী লীগের, এবং যেহেতু আমার ভুল হয়ে গেছে সেহেতু আমাকে তোমরা মেরো না। বিকৃত ব্যাং লাফানো ইতিহাস, একটি দলের নাম নিয়ে বারবার আক্রমণ, অর্ধেকের বেশি জনগণকে অস্বীকার করা, এটা আর যাই হোক জনগণের দলিল নয়। ঘোষণাপত্রে ছাব্বিশে মার্চের কথা আছে, স্বাধীনতা যুদ্ধের কথাও আছে, অথচ শেখ মুজিবুর রহমানের নাম নেই। স্বাধীনতার ঘোষণা যেন গায়েবী আওয়াজ, যেন কেউ না কেউ দিয়েছিল বটে, কিন্তু আমরা তার নাম জানি না। শেখ মুজিবুর রহমানকে বাদ দিয়ে স্বাধীনতার এমন ইতিহাস কোনো বিবেকবান মানুষের কাছে কি গ্রহণযোগ্যতা পাবে? তাদের ঘোষণাপত্রে নেই মুক্তিযুদ্ধ পরবর্তী রাষ্ট্র গঠনের স্বীকৃতি, নেই পনেরোই আগস্টের নারকীয় হত্যাকাণ্ড, এমনকি অন্তত একটি সামরিক শাসনকে বৈধতা দেওয়ার ধৃষ্টতাও তারা দেখিয়েছে। কথায় কথায় বিদেশিদের স্বীকৃতি নেওয়া সরকারের এই ঘোষণাপত্র আন্তর্জাতিক মহলেও গ্রহণযোগ্যতা পায়নি। আন্তর্জাতিক সাংবাদিক ও পর্যবেক্ষক ডেভিড বার্গম্যান ঘোষণাপত্রের কচুকাটা করে প্রথম আলোতে তাঁর মতামত লিখেছেন। ডেভিড বার্গম্যানকে রাজনীতি সচেতন মানুষজন চিনবেন, একজন ব্রিটিশ সাংবাদিক যিনি বাংলাদেশের যুদ্ধাপরাধ, ইতিহাস ও মানবাধিকার নিয়ে দীর্ঘদিন ধরে লেখালেখি করছেন। তিনি প্রগতিশীল ও মানবাধিকারপন্থী বলেই পরিচিত। আবার একই সাথে তিনি আওয়ামী লীগের কঠিন সমালোচক হিসেবেও ব্যাপক পরিচিতি পেয়েছেন। ফলে আওয়ামী বিরোধী শিবিরে তিনি নিরপেক্ষ পর্যবেক্ষক হিসেবে এতদিন বিবেচিত হয়ে এসেছেন। অথচ আওয়ামী লীগের এই কঠিন সমালোচক ডেভিড বার্গম্যানও বলেছেন, জুলাই ঘোষণাপত্রটি অতিমাত্রায় পক্ষপাতদুষ্ট, দুর্বলভাবে লেখা এবং এক ধরনের রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশ। বার্গম্যান বলেছেন, এই ঘোষণাপত্র একই সাথে রাজনৈতিক এবং ঐতিহাসিক বিকৃতির একটি ন্যাক্কারজনক দৃষ্টান্ত। বার্গম্যানের মতে ঘোষণাপত্রে ইতিহাসের বর্ণনা পুরোপুরি আওয়ামী বিরোধী দৃষ্টিকোণ থেকে লেখা হয়েছে। মনে হয়েছে যারা আওয়ামী লীগকে ঘৃণা করে তাদের ভাষ্য তুলে ধরা হয়েছে। এটি ইতিহাস নয়, রাজনৈতিক প্রতিশোধের দলিল। তিনি উল্লেখ করেছেন, এই ঘোষণাপত্র হল আওয়ামী লীগের ওপর প্রতিক্রিয়া প্রসূত পক্ষপাতদুষ্ট বিকল্প রাজনৈতিক ইতিহাস তৈরি করার চেষ্টা। এমনকি তিনি আফসোস করে বলেছেন, পাঁচ আগস্ট আসলে ছিল এই বিকৃতি প্রতিষ্ঠার দিন। বার্গম্যান তার লেখায় ঘোষণাপত্রের যেসব ভুল বা বিকৃতি উল্লেখ করেছেন, এবার সেসবের দিকে চলুন নজর দেওয়া যাক। বার্গম্যান বলেছেন, ঘোষণাপত্রে বাকশাল ছাড়া কিছু নেই। এখানে উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসন আমলকে বা শাসনকালকে শুধু একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালের উন্নয়ন বা রাষ্ট্র গঠনের চেষ্টাগুলোকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে।
আওয়ামী লীগের ব্যর্থতার জন্য সংবিধানের কাঠামোকে দায়ী করা হয়েছে, যা নতুন রাজনৈতিক গোষ্ঠীর তৈরি করা এক ধরনের উদ্দেশ্যমূলক যুক্তি বলেও চিহ্নিত করেছেন। ঘোষণাপত্রে বঙ্গবন্ধুর হত্যার কোনো উল্লেখ নেই। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস, শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার মর্মান্তিক ঘটনা পুরোপুরি উপেক্ষিত হয়েছে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত জিয়ার সামরিক শাসনকে সিপাহী জনতার বিপ্লব বলা হয়েছে, যা বিএনপি ঘেঁষা বয়ান। এক এগারোর এক পেশে ব্যাখ্যা। ঘোষণাপত্রে বলা হয়েছে এটি ছিল ষড়যন্ত্রমূলক, কিন্তু বার্গম্যান লিখেছেন প্রকৃতপক্ষে এটি হয়েছিল বিএনপি সরকার যখন নির্বাচনে কারচুপি করার চেষ্টা করেছিল, আর এই কারচুপি থামানোর একমাত্র পথ ছিল সেনাবাহিনীর হস্তক্ষেপ। দৃশ্যত সে সময় এই সিদ্ধান্ত খুবই জনপ্রিয় হয়েছিল। ঘোষণাপত্রে দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের বিজয়কে ষড়যন্ত্রের ফল বলা হয়েছে, যদিও এটি ছিল আন্তর্জাতিকভাবে প্রশংসিত নির্বাচন। শুধুই নেতিবাচক ভাষা যেমন ফ্যাসিস্ট, গণবিরোধী, ব্যর্থ রাষ্ট্র ইত্যাদি শব্দ ব্যবহার করা হলেও স্বাধীনতার পর থেকে অর্থনৈতিক প্রবৃদ্ধি, নারী শিক্ষা, অবকাঠামো উন্নয়ন ও জলবায়ু বিষয়ে সাফল্যগুলো উপেক্ষিত থেকেছে। ডেভিড বার্গম্যান উল্লেখ করেছেন, জুলাই ঘোষণাপত্রে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সময়কালের ইতিহাস কেবল নেতিবাচকভাবেই উপস্থাপন করা হয়েছে। বাস্তবে আওয়ামী লীগ সরকারের ইতিবাচক অর্জনও ছিল, সেগুলোকে চেপে যাওয়া হয়েছে। বার্গম্যান অতিরঞ্জিত নির্যাতন বর্ণনার মতো বিষয়ে লক্ষ্য করেছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগের আমলে নিপীড়ন হয়েছে এটা ঠিক, কিন্তু ঘোষণাপত্রে গুম, খুন আর নির্যাতনের বর্ণনা অনেক বেশি অতিরঞ্জিত। ডেভিড বার্গম্যান উল্লেখ করেছেন, জুলাই ঘোষণাপত্রে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সময়কালের ইতিহাস কেবল নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে। বাস্তবে আওয়ামী লীগ সরকারের ইতিবাচক অর্জনও ছিল, সেগুলোকে চেপে যাওয়া হয়েছে। এরপর এসেছে চব্বিশে সরকার গঠনের সময় সুপ্রিম কোর্টের মতামত নিয়ে ধোঁয়াশার কথা। বলা হয়েছে একশো ছয় অনুচ্ছেদে আদালত অন্তর্বর্তী সরকারকে বৈধতা দিয়েছে, কিন্তু সেই রায় বা স্বাক্ষরিত কপি কেউ দেখেনি। আদালতের মতামতের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন আছে। বার্গম্যানের মনে হয়েছে ঘোষণাপত্রে আরও এসেছে দায়মুক্তির ইঙ্গিত। আন্দোলনকারীদের আইনি সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। এতে মনে হয় আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপরে সহিংসতা বা হত্যাকাণ্ডের দায় এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা আছে, যা আইনের শাসনের বিরুদ্ধে। বার্গম্যান বলেন, সংবিধানে এই দলিল যুক্ত করার প্রস্তাব অযৌক্তিক। রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট এই ঘোষণাপত্র সংবিধানে যুক্ত করার পরিকল্পনা হলে তা হবে একটি ভয়াবহ ঐতিহাসিক ভুল এবং জাতির জন্য লজ্জাজনক। কিছু ইতিবাচক দিকও স্বীকার করেছেন বার্গম্যান, তবে এসব ইতিবাচক দিক ম্লান হয়ে যায় বাকি দলিলের পক্ষপাতদুষ্টতা ও ভুল ইতিহাসের ভারে। সর্বশেষ ডক্টর ইউনূসের অবস্থান নিয়ে হতাশা ব্যক্ত করেন এই আওয়ামী বিরোধী ব্রিটিশ আইনজীবী। তার মতে অধ্যাপক ইউনূস একসময় ছিলেন অরাজনৈতিক, নিরপেক্ষ এবং জনসমর্থিত মুখ, কিন্তু এই একপেশে ঘোষণাপত্রে তার নাম থাকা তার উজ্জ্বল ভাবমূর্তির কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার মতো ঘটনা।